আঙুর গাছের গুটি কলম, সব গাছে তো আর কাটিং বসিয়ে চারা হয় না, তাই যে সমস্ত গাছে কাটিং বসিয়ে চারা হয় না বা সেই সমস্ত গাছের ক্ষেত্রে এই ধরনের গুটি কলম করতে হয়। আর এই গুটি কলম করার একেবারে পারফেক্ট সময় হচ্ছে এই বর্ষাকাল। যে কোনো ধরনের গাছে খুব তাড়াতাড়ি শেকড় আনতে গেলে এই গুটি কলম কিন্তু কার্যকরী। এই আঙুর গাছে গুটি কলম বাঁধা হয়েছিল মোটামুটি কুড়ি পঁচিশ দিন আগে। এখন দেখুন কীরকম শেকড় বেরিয়ে গেছে, প্রচুর শেকড় হয়ে গেছে এবং বাইরেও বেরিয়ে গেছে। তো এটা করার জন্য প্রথমে এই ম্যাচিওর টাইপের ব্রাঞ্চে ব্লেড দিয়ে জাস্ট ওপরের ছালটা ছাড়িয়ে নিতে হবে একটু, তারপর সেখানে মাটি দিয়ে এই প্লাস্টিক বেঁধে দিতে হবে এয়ার টাইট করে। প্লাস্টিক কিন্তু এয়ার টাইট করে টাইট করে বাঁধতে হবে। লেবু গাছের ক্ষেত্রেও কিন্তু এই গুটি কলম কার্যকরী। আপনারা এই গুটি কলমের সাহায্যে বা গুটি কলমের মাধ্যমে লেবু গাছের নতুন গাছ তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু বসানোর জন্য একদম রেডি হয়ে গেছে। শেকড় দেখে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। জাস্ট বসানোর আগে এখান থেকে ডালটা কেটে দিয়ে ওপরের প্লাস্টিকটা খুলে নিয়ে মাটিতে বসিয়ে দিতে হবে, তাহলেই রেডি। এবং বসানোর পরেও গাছ কোনো রকমের স্ট্রেস পাবে না, বসানোর পরে গাছও চটজলদি বাড়তে থাকবে। ঠিক এভাবেই আপনারা লেবু গাছ বলুন, আঙুর গাছ বলুন বা অন্যান্য গাছের ক্ষেত্রে এই গুটি কলম বাঁধবেন এই বর্ষাকালে।